সাইড দেন। হ্যাঁ, শুরু করেন। দেখে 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 আমরা দেখছি যে জাকসু নির্বাচনে ছাত্রদলের যিনি ভিপি পদে প্রার্থী, তিনি ভোট বয়কট বা বর্জন করেছেন। আমরা তার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এক মিনিট, আমাদের এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, জাস্ট কি কারণে নির্বাচন বয়কট?
না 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 না,
হ্যাঁ, দেখলাম ছাত্রদলের নেতা কর্মীরা নির্বাচন বয়কট করে চলে যাচ্ছেন।
বয়কট করেছি এবং এই নির্বাচন বয়কট সাপেক্ষে লিখিতভাবে আমরা নির্বাচন কমিশনে লিখিত জমা দিয়েছি কি কি কারণগুলো ছিল, সেই কারণগুলো আপনারা এখানে যেয়ে খুঁটিয়ে দেখবেন। আর কি
আপনি একটু বলবেন, এক দুটা কারণ বলেন।
ভোট কারচুপির ওইখানে আমরা যে কারণগুলো উল্লেখ করেছি সেই কারণগুলো, আমি সুলাইমান হোসেন, জাতীয় ছাত্র দলের সাথে যুক্ত আছি, আমি একজন ভোটার প্রার্থী নই।
পরিচয়টা দেন প্লিজ।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
ভাই, একটু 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 একটু
নির্দিষ্ট কয়েকটা হলে ভোট কারচুপির সুষ্ঠু অভিযোগ আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
সুনির্দিষ্ট কি অভিযোগ?
জি, সকালে নির্বাচন শুরু হয়েছে কিছু কিছু জায়গায় 10টা 11টার পরে থেকে, আপনাদের এটা খোঁজ নিয়ে দেখেন না কেন?
আসলে সুনির্দিষ্ট অভিযোগ, আমরা অভিযোগের ভিত্তিতে, অভিযোগটা কি, প্রমাণ কি আছে?
জি।
যেমনটা শুনছিলেন যে নির্বাচন বয়কটের ডাক দিয়েছে ছাত্রদলের পক্ষ থেকে।